Hello guys, good morning, welcome back to our channel S Family. তো গাইজ, আমি আজকে বেশি কথা বলবো না, আমার শরীরটা ঠিক ভালো নেই। কালকে আমি ভিডিও করতে পারিনি ঠিকঠাক, সকাল থেকে ভিডিও ব্লগ করব বলে ভিডিও করছিলাম, কিন্তু তারপরে কাজ করতে করতে এমন শ্বাসকষ্ট শুরু হয় আমার, তারপরে আর আমি কোনো কাজ করতে পারিনি, আর কোনো ভিডিও তো দূরের কথা। তো কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আগের দিনে ভিডিও করা ছিল, সেটাই এডিট করাও ছিল আগের থেকে, থাম্বনেল টাম্বনেল বানানো। তো কালকে আমি বিকেলে ভাবলাম যে 5টা থেকে ভিডিও দেবো রোজ তোমাদের, কিন্তু কী বলো তো, আমাদের এখানে নেটের এত প্রবলেম যে দিনের বেলা নেটটা ঠিকঠাক চলতে চায় না। তাই আমি ভিডিও পোস্ট করেছি 5টায়, সে ভিডিও আপলোড হয়েছে গিয়ে তোমার যে 10:30টার দিকে মনে হয় রাত, এমনটা। তো আমি সেই জন্য আর রাত 12টার পর থেকে না আমাদের নেটটা আবার এখানে ভালো চলে, তো আমি সেই জন্য নেট মানে রাত 12টার পরেই ভিডিও দিচ্ছিলাম। কিন্তু এখন রাতে ভিডিও দিলে ওই সময় তো কেউ অনলাইন নাও থাকতে পারে, আমার সুবিধার জন্য এখন কে জেগে থাকবে তখন বলো আমার ভিডিও দেখার জন্য। তবু আমি ভাবতাম কি যে ভিডিওটা পোস্ট করে দেই, তখন যে যার সময় মতো দেখে নেবে, তো সেই মতো করছিলাম। কিন্তু আবার পরে ভাবছি যে না, বিকালবেলা করে দেবো, তাহলে মানুষের সুবিধা হবে, দেখতে পাবে। কিন্তু কালকে যাচ্ছিলোই না, পোস্টই হচ্ছিলো না ভিডিও। তারপর থেকে আমি ভাবলাম যে এখন রাত্রেবেলা করেই দেবো ভিডিও 12টার পর, তোমরা তোমাদের সময় মতো করে দেখে নিও প্লিজ। দেখো আজ সকালে কাজ বাজ শুরু করেছি, তো তোমরা একে একে দেখতে থাকো কী কী করছি। আজ বেশি কথা বলছি না, শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমার। তো বিছানাটা ঝেড়ে ঝুড়ে কিছুক্ষণ বাইরে বসেছিলাম, তারপর ভাবলাম যে সোফাটার কভারটা ধুলো ধুলো পড়েছে, একটু ঝেড়ে ঝুড়ে দেই, চেঞ্জ করবো কয়েকদিন পর ভাবছি। তা এখন শরীরটা ভালো নেই তো করতেও পারছি না, তা আস্তে আস্তে করে দেবো। তাই এমনি ঝেড়ে ঝুড়ে পেতে দিচ্ছি আবার ভালো করে। তারপর আমি বাসি কাপড়টা চেঞ্জ করে অন্য একটা নাইটি পরে নিয়েছি। তো সব কিছু ঝেড়ে ঝুড়ে আমি চলে আসলাম ইয়ে করতে, উনুনে ছাইটা বের করে নিই, উনুনটাও লেপে নেব।
শরীর সুস্থ থাকলে কাজ করতে কোনো অসুবিধা হয় না, অসুস্থ শরীর নিয়ে তো কাজ করা যায় না, আর আমাকে করতেও দিচ্ছে না। মানুষ বাবা বকা দিচ্ছে, বলছে কিছু কাজ করতে হবে না তোমার। তো এটা আগের দিনের ভিডিও ছিল, সেটাই তোমাদের আজকে দিচ্ছি। তো কাল শ্বাসকষ্ট হচ্ছিলো, তো কালকেও আমি কোনো ব্লগ করতে পারিনি আর আজকেও পাচ্ছি না। তো ভোরবেলার দিকে বৃষ্টি পড়েছিল, তো ওইভাবে উঠোনটা ঝেড়ে নিলাম, অল্প অল্প বৃষ্টি পড়ছিল। তাই এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, প্রায় রোজই হচ্ছে। আর কালকে যেহেতু শ্বাসকষ্ট হয়েছিল, কালকে প্রচণ্ড রোদ ছিল, এত গরম, শ্বাসকষ্ট। আমি উঠোনটা ঝেড়ে ঝেড়ে নোংরাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো এখন। নোংরাগুলো আমি ফেলে দিলাম। আর দেখো এখানে না একটু কঞ্চিগুলো কাটা হয়েছিল, তো কঞ্চিগুলো টুকরো টুকরো ছোটো টুকরোগুলো পড়েছিল। তো এখানে থেকে থেকে না ভেবেছিলাম যে এখানে শুকিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাব জ্বালানোর জন্য, কিন্তু এখান থেকে বৃষ্টি যেহেতু পড়ছে তাই শুকাচ্ছে না, বরং আরও মাটি কাদা হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম যে এখন এটা এই প্লাস্টিক গামলাটাতে করে তুলে নিই, তুলে ছাদের উপরে দিয়ে আসবো। ছাদের উপরে দিলে মাটিটা তো মাটি মাটি তো হবে না, বৃষ্টি আসলে ধুয়ে চলে যাবে, তারপরে রোদ দিলে শুকিয়েও যাবে। তো দেখো এখানে জঙ্গল হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে। দেখি যেদিন সময় পাবো করে দেবো। আমি উঠোন ঝাড়ছিলাম, তো বর এদিকে চলে আসলো, মার্কেটে গেছিলো সকালে সবজি কিনতে, তো ও চলে আসলো। তো আমি উঠোন ঝাড় দেওয়া হলো, উঠোন ঝাড় দিয়ে আমি বাসন মাজতে চলে আসলাম। কাল রাতে বাসনগুলো মেজে রাখিনি, বাসন আমি রাতেই মেজে রাখি, শুধু জলের বালতিটুকু থাকে, আর ভাত যদি থাকে তো ভাতের হাঁড়িটা থাকে, না তো বাকি সব মেজে রাখি। তো কালকে আর মেজে রাখিনি, তো সকালে সব মাজতে হচ্ছে। বাসন মেজে না রাখলে সকালে না একটু বেশি চাপ হয়ে যায় কাজের। তাই আমি বাসনপত্র সব মেজে ধুয়ে নিলাম। আর তারপরে মাছ এনেছিল বাজার থেকে, তো মাছগুলোও ধুয়ে নেবো এখন।
তো অনেক কয়টা মাছ এনেছিল, তো অতগুলো আমাদের লাগবে না, 6 পিস হলেই হয়ে যাবে তিনজনের। তো 4 পিস রেখে দিলাম, একটা মাছের মাথা অর্ধেকটা আর 3টে পিস তো ফ্রিজে রেখে দেবো। তো মাছগুলো আমি এখন হলুদ লবণ নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আজকে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল রান্না করব। তো প্রথমে মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর ওইদিকে হাঁড়িতে না আমি আলু আর কাঁচকলাটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধও হয়ে গেছে, ওগুলোকেও তুলে নেব। তো তুলে নিলাম। ওই মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। তো এই আলু কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটা না আমার চ্যানেলে দেওয়া আছে, তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমি ওই ভিডিওটার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি ইচ্ছে হয় দেখার দেখে নিতে পারো। আমার রুই মাছের ঝোলটা হয়ে গেল। তারপরে আমি ভাতটা করে নেবো। তোমরা তো জানোই আমি ভাতটা খড়ি দিয়েই করি বেশিরভাগ। তো উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুন ধরাতে না আমার একটু অসুবিধাই হয়, যেহেতু পাট খড়ি নেই, তাই কাগজ দিয়ে আর একটা প্লাস্টিক দিয়ে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরাতেই একটু অসুবিধা, নয়তো ধরে গেলে না আবার সুন্দর জ্বলে, তাড়াতাড়ি হয়ে যায় ভাত। তো ভাতের জলটা আমি বসিয়ে দিলাম।
দেখেছো কত সুন্দর জ্বলছে উনানটা, একটু ধরাতেই শুধু যা ঝামেলা, ধরে গেলে আবার সুন্দর জ্বলে। তো আমার ভাত করতে বেশিক্ষণ সময় লাগেনি, তো ভাতটা আমার হয়ে গেল। তো একটা কাপড় দিয়ে না এই সাইডের কালিগুলোকে মুছে দিচ্ছি, নয়তো হাঁড়িটা যেখানে রাখবো সেখানেই কালিগুলো ঝরে ঝরে পড়বে আর কালি কালি হয়ে যাবে। তো সে মুছে দিই তো কালিটা অত ঝরে না, যেহেতু হাঁড়িটা আমি আমার ঘরে নিয়ে যাই রান্না টান্না করে। ভাত আমার হয়ে গেছে। এদিকে মাঠটা রেখেছি, এদের দিদিরা নেবে, ছাগলগুলোকে খাওয়াবো ওদের, মানে আমার বড় যা। তারপরে আমি সেন্টার চলে গেছিলাম, সেন্টার থেকে এসে স্নান করলাম, স্নান করে আমি পুজো দেবো, ফুলগুলো পেরে নিচ্ছি। তো আমি না সকালে পুজো খুব কমই দিয়ে থাকি, সেন্টার থেকে এসে তারপর করি, কেন পুজো দিতে অনেকটাই সময় লাগে, ফুল জোগাড় করতে লাগে, ঠাকুরের বাসন মাজতে লাগে। তো সেই জন্য আমি এসেই পুজোটা দিই, তাহলে না ধীরে সুস্থে পুজো দিতে পারি, আর নয়তো সকালে তাড়াহুড়ো তাড়াহুড়ো হয়ে যায়। আর পুজো দেবো একটু মন দিয়ে পুজো না দিলে হয় বলো তো। তো প্রথমে আমি তুলসী গাছে জল ঢেলে নিচ্ছি। তো আমাদের এখানে না অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, তুলসী গাছগুলোকেও বাঁচাতে পারছি না। আর আমাদের উঠোনটাতে গাছে ভর্তি ছায়া ছায়া, ছায়ার জন্য হতে পারে এমন হচ্ছে। তুলসী বাতিটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি, অনেক গাছে পাতা টাতা পড়ে তো। তো ঠাকুর টাকুরগুলো ধুয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে দিলাম পাতা টাতাগুলো। তারপরে পুজো দিতে চলে আসলাম। তা আমি ভোলানাথকে স্নান করিয়ে নিয়েছি, স্নান করিয়ে চন্দন করে দিচ্ছি। ফুল টুল দিয়ে দিলাম, ফুল এখন পাচ্ছি না বর্ষার জন্য বেশি। তো ঘরে আম ছিল, আম দিয়ে পুজো দিয়ে দিলাম। তো আমি না সারাদিন নিজেকে এভাবে কাজের মধ্যে ব্যস্ত রাখি, তাহলে এক কাজের মধ্যে থাকলে মনটা একাকিত্ব লাগে না। তাই তোমাদেরও বলবো নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, দেখবে মন ভালো থাকবে। সে তোমার যেই কাজই করতে ভালো লাগে তুমি সেটাই করতে পারো। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে দিও। এখানেই বিদায় নিচ্ছি, টাটা।